নমস্কার, আজকে লাভ রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে এই সপ্তাহের লাভ রাশিফল 27th October to 2nd November, 27th October to 2nd November, সারাটা সপ্তাহ ভালোবাসার ক্ষেত্রে কেমন যাবে যারা বিবাহিত বা অবিবাহিত প্রত্যেকের জন্য। চলুন তো একটু জেনে নিই লাভ রাশি ফলে আপনার 12 রাশি কি রেজাল্ট দিচ্ছে। বৃষ রাশি, বৃষ রাশি কথাবার্তার দ্বারা আপনি যে কোনো প্রবলেম এই সপ্তাহে অর্থাৎ ভালোবাসার মধ্যে যে আপনার ডিস্টার্ব চলছিল সেটা আপনি মিটিয়ে নিতে পারবেন। এই সপ্তাহে নিজের প্রতি সংযম রাখবেন, কথাবার্তা কন্ট্রোল রাখবেন এবং প্রেমের জায়গাটা আপনি সুন্দরভাবে মানে ঠান্ডা মাথায় ম্যানেজ করার চেষ্টা করবেন। তার রিটার্ন কিন্তু আপনি ভালোই পাবেন। আপনি ঠান্ডা মাথায় ম্যানেজ করতে পারেন, আপনি তার পরিণাম কিন্তু ভালোই পাবেন। এই সপ্তাহে আপনার কোনো বড় বয়স্ক লোকেদের হেল্প পাবেন, কিন্তু তারা প্রথমে আপনার সাথে কোনো মতভেদে বা কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে হয়, কিন্তু আপনাকে কিন্তু তাকে কনভিন্স করতে হবে। লাভ লাইফের ক্ষেত্রে হঠাৎ কোনো পরিবর্তন আসতে পারে, বি কেয়ারফুল বৃষরাশির লোকেরা।